যুবদল অত্যন্ত শক্তিশালী একটি যুবদল। আপনারা অতীতে অনেক শ্রম ও অনেক ত্যাগ দিয়েছেন এ দলের জন্য। যারা পরীক্ষিত, যারা রাজপথে ছিলেন, তাদেরকে ইনশাল্লাহ আগামী দিনের কমিটিতে মূল্যায়ন করা হবে। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনাই আজকে বলার জন্য আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা দিয়েছে। এই 31 দফা আপনারা নিজেরা পড়বেন এবং প্রত্যেকটি নেতা কর্মীকে নিয়ে মাঠে ঘাটে বাজারে প্রতিটা বাসায় বাসায় বিলি করবেন। এই 31 দফার ভিতরে একটি দফা আছে, যারা স্বল্প শিক্ষিত বেকার যুবক, তাদের ট্রেনিংয়ের মাধ্যমে বিদেশে প্রেরণ করবে, বিদেশে গিয়ে অর্থ উপার্জন করে দেশে পাঠাবে, দেশে মা বোনদের মুখে হাসি ফুটাবে। এটাই হলো তারেক রহমান। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন এই অতীতে আওয়ামী লীগ অনেক ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়ে দলের নেতা কর্মীকে অনেকে বাধা দিয়েছে। আমার নেতা জনাব তারেক রহমান বলেছেন, যারা যোগ্য, যারা মহান মুক্তিযুদ্ধ করেছেন, সেই মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দিবে এবং তাদেরকে ভাতার ব্যবস্থা করবে। আরেকটি দফা আছে যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থা উন্নীতকরণ করবেন জনাব তারেক রহমান। এবং আরেকটি দফা আছে নারীদেরকে শিক্ষিত করে, নারীদেরকে মূল্যায়ন করে, নারীদেরকে সঠিক জায়গায় ব্যবস্থা করবে। এবং আরেকটি দফা আছে প্রতিটা পরিবারের একটা করে কার্ড ব্যবস্থা করা হবে, সেটা আমাদের বোনদের জন্য প্রতিটা পরিবার যাতে রেশন পায় সেটারও ব্যবস্থা করবে জনাব তারেক রহমান। আজকের এই কর্মী সভা থেকে একটি কথা বলতে চাই, এই 40 নং ওয়ার্ড যুবদলের কোনো নেতা কর্মী বিপদে কোনো পা দিবেন না, কেউ চাঁদাবাজি করবেন না, কেউ মাদক দ্রব্য বিক্রি করবেন না বা কেউ শেল্টার দিবেন না। অনেক হাইব্রিড নেতা আছে যারা পিছনে থেকে সামনে আসার চেষ্টা করবে, আপনাদের সাথে মিলে মিশে পাল্লাবাড়ি করবেন, তাদেরকে সামনে আসার চেষ্টা করবেন না। ঢাকা মহানগরী দক্ষিণের যুবদলের আহ্বায়ক খন্দকার এনাম, সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন সবাইকে চিনে জানে। আপনারা কারা যোগ্য ত্যাগী তাদেরকে আমরা চিনি। এ পর্যায়ে আমাদের সামনে উপস্থিত হয়েছেন আজকের এই সভার প্রধান বক্তা, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, শ্রদ্ধেয় বড় ভাই খন্দকার এনামুল হক এনাম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে 17টি বছর আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি দেশের সাথে দলের স্বার্থে কখনো বেইমানি করেন নাই। তিনি নিজের স্বেচ্ছায় কারাবরণ করে নিয়েছে, তারপরও দল দেশের মানুষের সাথে ছিল, বিদেশে পালিয়ে যান নাই। আর অপরদিকে দেখেন, শেখ হাসিনা নিজের নেতা কর্মীকে রেখে বিদেশে পালিয়ে গেছে। আপনাদের লজ্জা থাকে? বিভিন্ন ইসলামের আয়াত বলে আমাদের ভাইদেরকে ম্যানেজ করতে চায়। যেমন সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছে, একটি মেশিন দিয়ে একদিকে বাইর হলে আরেকদিকে রাজাকার থাকে, আরেকদিকে বাইর হয়ে মুক্তিযোদ্ধা হয়ে যায়। এই জামাতি ইসলাম এই আওয়ামী লীগকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে দলের পদ পজিশন দিয়ে তাদের দলের পাল্লা বাড়ি করছে। এই ৪০ নং ওয়ার্ড যুবদলের প্রত্যেকটি নেতা কর্মী আপনারা ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে বুঝাতে হবে যে এই ১৭ বছর ধরে আমরা ভোট দিতে পারি নাই, আমরা ভোট দিতে চাই। আপনারা কি ভোট দিতে চান না? ইনশাল্লাহ আগামী দিনে এই এলাকা থেকে ধানের শীষের যে প্রার্থী দেওয়া হবে, সবাই তার সাথে মিলে।